কাজী হায়াৎ সাহেবের দেশপ্রেমিক ছবিটা, তারপর এজে মিন্টুর পিতামাতা সন্তান, বাপের টাকা, মালেক আফসারের একটি ছবি, ছবিটি ছিল বোধহয় ক্ষতিপূরণ। মানে এই ছবিটি আমি ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিলাম অবভিয়াসলি, কিন্তু এই ছবিটিতে আমি আরেকটি পুরস্কার পেয়েছিলাম, যে পুরস্কারটি আমার জীবনের সর্বশ্রেষ্ঠ পুরস্কার।
ক্ষতিপূরণ।
আমি একদিন এফডিসিতে, ছবিটা রিলিজের পরে এফডিসিতে ল্যাব বিল্ডিংটা আছে না, যেটা মেইন অফিস বিল্ডিং, ওখান থেকে বেরিয়ে আসছি। তো তোমার মনে আছে কিনা জানি না, আমাদের যে নারায়ণ ঘোষ মিতা ছিল একজন ডাইরেক্টর, ওনার একটা কালো কালো মরিস মাইনার গাড়ি ছিল, ওটা নিয়ে উনি যাচ্ছে, হঠাৎ করে দেখলাম গাড়িটা থেমে গেল।
নারায়ণ ঘোষ,
দাদা গাড়ি থেকে, সবসময় সাদা পাঞ্জাবি পাজামা পরতো, গাড়ি থেকে নেমে দেখি he was running towards me, এসে এসে স্ট্রেট আমার পায়ের ধুলো নিতে চেষ্টা করছে। আমি থামাচ্ছি, আমি বলছি, দাদা কি ঘটনাটা কি? বলে ক্ষতিপূরণ ছবিতে আপনি এটা কি অভিনয় করছেন? আমি বলি কেন দাদা, কি ভালো হয় নাই? বলে আমি ভাবতে পারছি না। বলে you have crossed all the barrier acting এর। আমি বলি, দাদা I cannot believe it, কি বলতেছেন? বলে আমি বিশ্বাস করে আমি ছবিটা পরপর দেখবো, আরো দেখবো, দু তিনবার অলরেডি দেখে ফেলেছি। সো এর চাইতে বড় অ্যাওয়ার্ড ওনার মতো একজন ডাইরেক্টর।
আরে একজন ডিরেক্টর এবং